মা বোনেরা আজকের দিনে নিরাপত্তাহীনতায় ভুগছেন। পাষণ্ড নরপিশাচ মাংসপিণ্ড কামড়ে খাচ্ছে। এমন ভয়াবহ পরিস্থিতিতে কন্যা সন্তানের জন্মানোটাই যেন পাপ। এমন কথাই শোনা গেল রবিবার সন্ধ্যায় কাটিগড়ায় আয়োজিত মোমবাতি মিছিলে। স্বাস্থ্যকর্মী মধুমিতা দেব দাস আক্ষেপের সুরে বলেন, মাতৃ আরাধনায় প্রতি বছর ধুমধাম করে একের পর এক মাতৃবন্দনায় ব্রতী হয় গোটা দেশ, কিন্তু আজ মা জাতিদের নিরাপত্তা দিতে ব্যর্থ দেশের সরকার। যদি মা মেয়েদের নিরাপত্তা দিতে আমাদের পুরুষ শাসিত সমাজ ব্যবস্থা ব্যর্থ, তাহলে মায়ের পূজা বন্ধ করা হোক। আরেক স্বাস্থ্যকর্মী অঞ্জনা নাহা তার বক্তব্যে বলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়েও একটি কন্যা সন্তানকে এভাবে নির্মমভাবে মরতে হলো কেন? মহিলা মুখ্যমন্ত্রীর আসনে বসার কোনো যোগ্যতাই নেই মমতা ব্যানার্জির, পদত্যাগ করা উচিত। বস্তুত কলকাতার আরজিকর হাসপাতালে চিকিৎসকের ওপর পাশবিক অত্যাচার, ধর্ষণ ও হত্যার প্রতিবাদে সোচ্চার কাটিগড়ায়। রবিবার সন্ধ্যায় কাটিগড়া বেসরকারি সংগঠন ডাইনামিক ক্লাব, কাটিগড়া মডেল হাসপাতালের স্বাস্থ্যকর্মী, স্থানীয় মহিলা মণ্ডলী সহ যুবক যুবতীদের আহুত মোমবাতি মিছিলে পা মেলান শতাধিক মহিলা, যুবা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। কাটিগড়া হরিনগর পূর্ত সড়কের বেশ কিছু অংশ পরিক্রমা করে কাটিগড়া মডেল হাসপাতালে সমবেত হয়ে নারকীয় হত্যাকাণ্ডের দ্রুত বিচারের দাবি তোলেন। বিভিন্ন স্লোগানে আকাশ বাতাস ভারী করে তোলেন। সুপ্রিয় দত্তের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
একটা আইন আছে যে প্রসবপূর্বক লিঙ্গ নির্ধারণ পরীক্ষা করা যাবে না, ঠিক আছে? এটা আমি যেহেতু স্বাস্থ্যকর্মী, তাই আমি এটা বলছি যে প্রসবপূর্বক কোনো লিঙ্গ নির্ধারণ পরীক্ষা করা যাবে না, যেটা আইনত দণ্ডনীয়। কিন্তু আজকের পরিবেশে দাঁড়িয়ে আমার এটা বলতে ইচ্ছা করছে যে এই আইনটা পাশ করা হোক, প্রসবপূর্বক এই আইনটা পাশ করা হোক, লিঙ্গ নির্ধারণ করা হোক। যদি সে মেয়ে সন্তান হয়, তবে তার জন্ম নেওয়া রোধ করা হোক, তাকে মায়ের পেটেই মারা হোক। এইটাই আমার কথা। আর আরেকটা কথা আমি জোড়া করতে চাই যে আমরা মা দুর্গাকে মা রূপে, কন্যা রূপে, আমরা কন্যা রূপে আবাহন করি, মা রূপে আমরা পূজা করি। তো এই ঘটনার যদি চরম দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, সারা দেশে অন্ততপক্ষে মা দুর্গার পূজা এবারের মতো বন্ধ করা হোক। বাস এইটুকুই। আজকে আমিও মেয়ের মা, আমিও কারো মেয়ে। আজকে আমরা প্রত্যেকটা মা, প্রত্যেকটা মেয়ের মা যদি এত অনিশ্চয় নিয়ে থাকি মনের মধ্যে যে কখন কি হবে, এরকম করে বাঁচা যায় না। এই সমাজ যদি মেয়েদের সুরক্ষা দিতে পারে না, এই মেয়েরা, এই সমাজ মেয়েদেরকে বয়কট করুক, এই সমাজে মেয়ের জন্মটাই বয়কট হোক, এটাই আমার কথা। বাস।